আশা করি সবাই খুব ভালো আছো। গত ক্লাসের ধারাবাহিকতায় আজকে আলোচনা করা হবে আরও কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনি এবং জ্ঞানমূলক প্রশ্ন, যেগুলো মূলত মানব কল্যাণ, মাসিপিসি, বায়ান্নর দিনগুলো এবং রেইনকোট থেকে নেওয়া হয়েছে। তাহলে চলো শুরু করা যাক। শুরুতেই মানব কল্যাণ প্রবন্ধের রচয়িতা আবুল ফজল সম্পর্কে একটি প্রশ্ন রয়েছে, আর এটি হচ্ছে আবুল ফজল ছাত্র জীবনে একটি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন যার নাম বুদ্ধির মুক্তি আন্দোলন। আমাদের প্রচলিত ধারণা আর চলতি কথায় মানব কল্যাণ কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়? এর উত্তর হচ্ছে সস্তা অর্থে। আর এক মুষ্টি ভিক্ষা দেওয়ার মাধ্যমে কোনটি ক্ষুণ্ণ হয়? মানব মর্যাদা। প্রশ্নটি এভাবেও আসতে পারে যে মানব মর্যাদা কিসের মাধ্যমে ক্ষুণ্ণ হয়? তাহলে উত্তর হবে অবশ্যই এক মুষ্টি ভিক্ষা দেওয়ার মাধ্যমে। উপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ, এ কথাটি কে বলেছেন? ইসলামের নবী। অর্থাৎ মানব কল্যাণ প্রবন্ধে এই ভাষাতেই আবুল ফজল বলেছেন যে ইসলামের নবী বলেছেন উপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ। আর এই নিচের হাত বলতে কাকে বোঝানো হয়েছে? গ্রহীতা, অর্থাৎ যে দান গ্রহণ করে। আর উপরের হাত অবশ্যই যে দান করে তাকে বোঝানো হয়েছে। মানব কল্যাণের সোপান রচনা কার দায়িত্ব? রাষ্ট্রের দায়িত্ব। এই প্রশ্নটিও উল্টাভাবে আসতে পারে যে রাষ্ট্রের দায়িত্ব কোনটি? তাহলে উত্তর হবে মানব কল্যাণের সোপান রচনা করা। মানব কল্যাণকে কোন ধরনের প্রক্রিয়া বলা যায়? অবিচ্ছিন্ন। অর্থাৎ আবুল ফজল মনে করেছেন যে মানব কল্যাণ কোনো বিচ্ছিন্ন প্রক্রিয়া নয়, এটি একটি অবিচ্ছিন্ন প্রক্রিয়া। আর তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, এই উক্তিটি করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মানব কল্যাণ প্রবন্ধেই এই উদ্ধৃতিটি আছে। এক মুষ্টি ভিক্ষা দেওয়াকে আমরা সাধারণভাবে কি মনে করে থাকি? আমরা এক মুষ্টি ভিক্ষা দেওয়াকে মানব কল্যাণ মনে করে থাকি, কিন্তু আসলে সেটি নয়। রাষ্ট্রের বৃহত্তর দায়িত্ব কি? জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলা হচ্ছে রাষ্ট্রের বৃহত্তর দায়িত্ব। আর সত্যিকার মানব কল্যাণ কিসের ফসল? উত্তর হচ্ছে সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তা ভাবনার ফসল। এবার দেখা যাক মাসি-পিসি গল্পে কি কি প্রশ্ন রয়েছে। মাসি-পিসি গল্পটি পূর্বাশা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়, এটি তোমাদের মনে রাখতে হবে। আর আহ্লাদি এবং বুড়া রহমানের কন্যার মধ্যে মিল কোথায়? মিলটা হচ্ছে তারা দুজনেই নির্যাতিতা। যদিও বুড়া রহমানের কন্যা মারা গিয়েছে নির্যাতন সহ্য করতে করতে, আর আহ্লাদি এখনও বেঁচে আছে, কিন্তু দুজনের মধ্যে মিলটা হচ্ছে তারা দুজনেই শ্বশুরবাড়িতে নির্যাতিতা ছিল। মাসি-পিসি গল্পে কোন রোগটি মহামারীর অন্তর্ভুক্ত? কলেরা রোগের কথা উল্লেখ রয়েছে মাসি-পিসি গল্পে, যেখানে আহ্লাদির পরিবারের কয়েকজন মারা যায়। আহ্লাদিকে তার স্বামী যেভাবে নিয়ে যাবে বলে কৈলাসকে জানায় মামলা করে। অর্থাৎ কৈলাস মাসি-পিসিকে জানিয়েছিল যে যোগু আহ্লাদিকে নিয়ে যাওয়ার জন্য মামলা করেছে এবং এখন আর তাকে স্বামীর কাছে না পাঠিয়ে উপায় নেই। মাসি-পিসি গল্পে অনেকদিন আগে কার মেয়েটা শ্বশুরবাড়িতে মরেছে? আগেই বলা হলো যে বুড়া রহমানের মেয়েটা শ্বশুরবাড়ির নির্যাতন সহ্য করতে না পেরে মারা গিয়েছিল। প্রাগৈতিহাসিক কার লেখা? মাসি-পিসি গল্পের যে লেখক মানিক বন্দ্যোপাধ্যায়, তার খুব বিখ্যাত একটা গল্প, এজন্য এটা প্রায়ই পরীক্ষায় আসে যে এই গল্পের লেখককে। ওসব একরকম ছেড়ে দিয়েছে যোগু, ওসব বলতে কি বোঝানো হয়েছে?
নেশা করা, অর্থাৎ কৈলাস যোগু সম্পর্কে বলতে চায় যে যোগু এখন আর নেশা করে না, সে ওসব ছেড়ে দিয়েছে, এখন তোমরা আহ্লাদিকে পাঠাতে পারো। মাসিপিসি গল্পের চৌকিদারের নাম হচ্ছে কানাই। আর জননী উপন্যাসের রচয়িতা এটিও অবশ্যই মানিক বন্দ্যোপাধ্যায়। আর কলেরায় আহ্লাদির পরিবারে কতজন মারা যায়? যে মহামারীর কথা আগে উল্লেখ করেছি সেই কলেরায় আহ্লাদির পরিবারে তিনজন মারা গিয়েছিল। কৈলাসের সাথে নৌকায় যে লোকটি থাকে তার নাম বুড়া রহমান মিয়া, যার কথা আমরা আগেই জানলাম। আর বাহকের মাথায় খড় চাপাতে কে ব্যস্ত ছিল, এই প্রশ্নটিও অনেকবার আসে, সেটি হচ্ছে কৈলাস। মাসি পিসিরা ঘোড়া থেকে জল দিয়ে গামলায় কম্বল চুবিয়ে রাখে কেন? আগুনের হাত থেকে ঘর রক্ষা করার জন্য। কারণ মাসি পিসি আশঙ্কা করে তারা যে দারোগাকে তাড়িয়ে দিয়েছে তারা আবার ফিরে আসবে এবং তাদের একটা ভয় ছিল যে তারা ঘরে আগুন জ্বালিয়ে দিবে, কারণ এরকম ঘটনা আগেও ঘটেছে। তো ঘরে আগুন জ্বালিয়ে দিলে সেটা যাতে নেভানো সহজ হয় সেজন্য তারা গামলায় কম্বল চুবিয়ে রাখে। বেলা আর নেই কৈলাস, এটি কার উক্তি? এটি মাসি বলেছিল কৈলাসকে। আর শালতি কি? শাল কাঠ নির্মিত সরু নৌকা হচ্ছে শালতি, যেটি কয়েকবার পরীক্ষায় এসেছে। আর মানিক বন্দ্যোপাধ্যায় মাসি পিসির যে লেখক, তার আসল নাম কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় না, এটি তার লেখক হিসেবে তিনি নাম গ্রহণ করেছেন। আর তার পিতৃপ্রদত্ত নাম ছিল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গল্পের নাম হচ্ছে অতসী মামি, এটিও মনে রাখবে। লোকটা কেমন বদলে গেছে মাসি, কার কথা বলা হয়েছে? যোগু। ওই যে কৈলাস আগেই বলেছে যে যোগু ওসব আর করে না, মানে নেশা করে না, এবং সে কেমন যেন বদলে গেছে। কৈলাস বোঝাতে চায় যে সে আর আহ্লাদিকে আগের মতো অত্যাচার করবে না। আহ্লাদির জন্য কে মাসি পিসিকে পাগল করে তুলেছে? গোকুল। গোকুল হচ্ছে ওই গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি যে আহ্লাদির জন্য মাসি পিসিকে বেশ বিরক্ত করে। সে আসলে আহ্লাদিকে তার কাছে রেখে দিতে চায় বা বিয়ে করতে চায়। এবারে আসি বায়ান্নর দিনগুলোতে। বায়ান্ন দিনগুলো রচনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কাকে তার সহকর্মীদের খবর দিতে বলেছিলেন? একটি চায়ের দোকানের মালিককে সে বলে আসে যে তার সহকর্মীদের যেন খবর দেয় যে তাকে ফরিদপুর জেলে নিয়ে আসা হয়েছে। বায়ান্ন দিনগুলো রচনায় উনিশশো বায়ান্ন সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোন জীবনের কথা বিবৃত হয়েছে? অবশ্যই জেল জীবন, কারণ এই রচনাটি তিনি জেলে বসেই লিখেছেন, যেটি মূলত অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের অন্তর্ভুক্ত, আর এই গ্রন্থটি পুরাটাই জেলে বসে লেখা। বাংলাদেশ আপনার কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে, উক্তিটি দ্বারা বায়ান্ন দিনগুলো রচনায় কি বোঝানো হয়েছে? বিষয়টা ছিল এরকম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন অনশন করছিলেন মুক্তির দাবিতে, তখন ওই যে অনশন করতে গিয়ে তার অবস্থাটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, সে প্রায় মৃত অবস্থায় ছিল। তখন সিভিল সার্জন তাকে দেখতে আসে এবং তাকে অনশন ভাঙার জন্য অনুরোধ করে। সে বোঝাতে চায় যে এভাবে মরে গেলে চলবে না, বাংলাদেশ তার কাছে অনেক কিছু আশা করে। এই অনেক কিছু বলতে আসলে ওই সিভিল সার্জন বোঝাতে চেয়েছেন মুক্তিকামী মানুষের জন্য বঙ্গবন্ধুকে সফল নেতৃত্ব দিতে হবে। এজন্যই তিনি চাচ্ছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেন এখনই অনশন করতে গিয়ে মারা না যান, তাকে অনেকদিন বেঁচে থাকতে হবে।
মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে। উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? প্রায়ই এই উক্তিটি আসে পরীক্ষায়, যার মাধ্যমে আসলে অপরিণামদর্শিতা বোঝানো হয়েছে। আর কার অপরিণামদর্শিতার কথা এখানে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে? তখনকার পূর্ব পাকিস্তানের যে গভর্নর ছিলেন নুরুল আমিন। তো এই নুরুল আমিন বিভিন্ন সময়ে কিছু ভুল পদক্ষেপ নিয়েছিলেন। তার মধ্যে অন্যতম ছিল একুশে ফেব্রুয়ারিতে ছাত্রদের মিছিলে গুলি চালানোর নির্দেশ। তো এই জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মনে করেছেন যে তার আসলে পতন খুব দ্রুতই ঘনিয়ে আসছে, কারণ মানুষের পতন যখন আসে তখন তার পদে পদে ভুল হতে থাকে, এটি তার মনে হয়েছে। আওয়ামী লীগের আর কোনো কর্মী বোধহয় আর বাইরে নাই। উক্তিটিতে প্রকাশ পেয়েছে আওয়ামী লীগ কর্মীদের বন্দিদশা। অর্থাৎ জেলে বসেও শেখ মুজিবুর রহমান বুঝতে পারছেন যে আওয়ামী লীগের যত নেতাকর্মী ছিল সবাইকেই আটক করা হচ্ছে, তিনি বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছেন। এই শঙ্কা থেকেই তিনি এই কথাটি ভেবেছেন। বঙ্গবন্ধু জুলিও কুরি পদক পান কত সালে? উনিশশো বাহাত্তর সালে। বায়ান্নর দিনগুলো রচনায় সারাদিন ফরিদপুরের শোভাযাত্রা চলে কত তারিখ? বাইশ ফেব্রুয়ারি। এটিও কিন্তু মনে রাখতে হবে যে অপশনে একুশে ফেব্রুয়ারি থাকলেই কিন্তু সেটি পরিচিত মনে হলেই দেওয়া যাবে না। একুশে ফেব্রুয়ারিতে মূলত ঢাকায় আন্দোলন হয় এবং ওই যে গুলি চলে বা কয়েকজন মারা যায়, তার প্রতিবাদ স্বরূপ বাইশে ফেব্রুয়ারি ফরিদপুর সহ বিভিন্ন জায়গায় শোভাযাত্রা চলে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থে কত সাল পর্যন্ত ঘটনাবলী স্থান পেয়েছে? উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত। জেলে বসে বঙ্গবন্ধু কয়টি চিঠি লিখেছিলেন? চারটি চিঠি। এই চারটি চিঠি কাকে কাকে লিখেছিলেন এটিও মনে রাখতে পারো। একটি চিঠি লেখেন তিনি তার বাবাকে, একটি তার স্ত্রী রেণুকে, বাকি দুইটি চিঠির একটি লেখেন সোহরাওয়ার্দী সাহেবকে এবং আরেকটি লেখেন মাওলানা ভাসানীকে। এই চারটি চিঠি তিনি জেলে বসে অনশনরত অবস্থায় লিখেছিলেন। ফরিদপুর জেলে যাওয়ার ব্যাপারে বঙ্গবন্ধু দেরি করেছিলেন কেন? বঙ্গবন্ধুকে যখন বলা হলো যে তাকে অন্য জেলে নিয়ে যাওয়া হবে, তখন তিনি বিভিন্ন অজুহাতে দেরি করা শুরু করেন, রেডি হতে একটু বেশি সময় লাগান। তার উদ্দেশ্য মূলত ছিল যে একটু বিলম্ব হলে জাহাজ যাতে ধরতে না পারেন, কারণ তিনি ভাবছিলেন যে জাহাজ যদি মিস করেন, যদি জাহাজটি তাদের রেখেই ছেড়ে যায়, তাহলে তিনি আর একটু সময় পাবেন। এই সময়টাতে তিনি আসলে মানুষ খুঁজছেন যে কাউকে তিনি জানিয়ে যেতে চান যে তাকে কোথায় নেওয়া হচ্ছে। ফরিদপুরে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাইরে নাস্তা করতে যেতে চেয়েছিলেন কেন? উদ্দেশ্য সেই প্রায় একই রকম, নেতাকর্মীর খোঁজ পেতে। তিনি আসলে কাউকে জানাতে চাচ্ছিলেন, কারণ তার একটা আশঙ্কা ছিল যে তাকে গুম করা হচ্ছে বা সে ফরিদপুর আছে, এটা কেউ না জানলে কিভাবে হবে, তাকে মুক্ত করার জন্য তো কেউ আসবে না। এই জন্য তিনি আসলে নেতাকর্মীর খোঁজ পাওয়ার জন্য বাইরে নাস্তা করতে যেতে চেয়েছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুক্তির কতদিন পর মহিউদ্দিন আহমদকে মুক্তি দেওয়া হয়? মহিউদ্দিন আহমেদ যে বঙ্গবন্ধুর সাথেই জেলে ছিলেন এবং তার সাথে অনশনও পালন করেছিলেন, তাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুক্তির একদিন পরেই মুক্তি দেওয়া হয়।
মহিউদ্দিন আহমেদ কি রোগে ভুগছিলেন? প্লুরিসিস রোগে ভুগছিলেন মহিউদ্দিন আহমেদ এবং বঙ্গবন্ধুর ছিল আরো অনেক রকম রোগ। মানে তারা যখন অনশন শুরু করছিলেন তখন তাদের দুইজনেরই বিভিন্ন রকম শারীরিক অসুস্থতা ছিল, কেউই সুস্থ অবস্থায় ছিলেন না। বঙ্গবন্ধুকে ডাবের পানি খাইয়ে দিয়ে অনশন ভাঙান কে? তার জেল জীবনের সঙ্গী এবং অনশনের সঙ্গী মহিউদ্দিন আহমেদই তাকে ডাবের পানি খাইয়ে অনশন ভাঙিয়ে দেন। বায়ান্ন দিনগুলো মূলত কোন জাতীয় রচনা বলতো? এটি আসলে কিন্তু প্রবন্ধ বা গল্প কোনোটিই না, এটি হচ্ছে আত্মজীবনীমূলক রচনা। যেহেতু এটি একটু আলাদা ধরনের রচনা, কাজে এই প্রশ্নটি পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ যে এটি একটি আত্মজীবনীমূলক রচনা, গল্প বা প্রবন্ধ নয়। বায়ান্ন দিনগুলো প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে সংকলিত? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী অসমাপ্ত আত্মজীবনী থেকে বায়ান্ন দিনগুলো নেওয়া হয়েছে। রেণুকে, অর্থাৎ এই বায়ান্ন দিনগুলো প্রবন্ধে যে রেণুর কথা বারবার তিনি বলছেন, তিনি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্ত্রী শেখ ফজিলাতুন্নেসা মুজিব। তোমার আব্বাকে আমি একটু আব্বা বলি, উক্তিটি কার? এটি হচ্ছে কামালের উক্তি। অর্থাৎ সে যখন ছোট ছিল বাবাকে ঠিক ভালো করে চেনার সুযোগই তার হয়নি, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এতটা সময় জেলে কাটিয়েছেন যে ছোট শিশু কামাল সে ঠিক জানে না যে এই লোকটিই তার বাবা। তো জেল থেকে মুক্তি পাওয়ার পরে যখন সে দেখছে যে তার বড় বোন হাসিনা তাকে বাবা বাবা বলে ডাকছে, তখন সে যেহেতু অবুঝ শিশু সে এই প্রশ্নটি করে শেখ হাসিনাকে যে তোমার আব্বাকে আমি একটু আব্বা বলি। শেখ মুজিবুর রহমানকে কোন জেলে বদলি করা হয়েছিল? ফরিদপুর জেলে শেখ মুজিবুর রহমানকে বদলি করা হয়েছিল। আর ফরিদপুর জেলখানায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে দেখা করা আওয়ামী লীগ কর্মীর নাম কি? মহিউদ্দিন আহমেদ। এটা কিন্তু মনে রাখতে হবে যে যে লোকটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে ছিলেন সঙ্গী হিসেবে তার নামও মহিউদ্দিন আহমেদ, আবার যে দেখা করতে আসে আওয়ামী লীগ কর্মী তার নামও মহিউদ্দিন আহমেদ। এবার দেখা যাক রেইনকোট গল্পে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। প্রথমেই আছে রেইনকোট গল্পের ভীতু নুরুল হুদা সাহসী হয়ে ওঠার মূল কারণ কি ছিল? সঞ্চারিত উষ্ণতা ও দেশপ্রেম। অর্থাৎ এই যে মিন্টুর রেইনকোটটা পরার পরে নুরুল হুদার ভিতরে এক ধরনের দেশপ্রেম সঞ্চারিত হয়, এটিই মূলত রেইনকোট গল্পের মূল উপজীব্য বিষয়। আর রেইনকোট গল্পের রেইনকোটটি কার? মিন্টুর। আর মিন্টু কিন্তু নুরুল হুদার শ্যালক। রেইনকোট গল্পে রেইনকোট বহন করেছে মুক্তিযুদ্ধের চেতনা। আর রেইনকোট গল্পে নুরুল হুদা কোন বিষয়ে শিক্ষক ছিলেন? কেমিস্ট্রি বা রসায়নের শিক্ষক ছিলেন নুরুল হুদা। রেইনকোট গল্পে মিসক্রিয়েন্ট বলতে কাদের বোঝানো হয়েছে? মুক্তিবাহিনী বা মুক্তিযোদ্ধাদের পশ্চিম পাকিস্তানি শাসকদের দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে মিসক্রিয়েন্ট। মিসক্রিয়েন্ট মানে হচ্ছে দুষ্কৃতিকারী বা বিশৃঙ্খলকারী। অর্থাৎ পশ্চিম পাকিস্তানিরা মনে করত যে মুক্তিযোদ্ধারা বিশৃঙ্খলা করছে এদেশে, সেজন্য তাদের দৃষ্টিতে মুক্তিবাহিনীরা হচ্ছে মিসক্রিয়েন্ট। পাকিস্তান বাঁচাতে হলে স্কুল কলেজ থেকে শহীদ মিনার হটাতে হবে, এই নিবেদনটি করেছে প্রিন্সিপাল। অর্থাৎ নুরুল হুদা যে কলেজের শিক্ষক সেই কলেজের প্রিন্সিপাল একটু তোষামোদে আর কি, সে পশ্চিম পাকিস্তানি শাসকদের কাছে নিবেদন করেছে যে পাকিস্তানকে বাঁচাতে হলে স্কুল কলেজ থেকে শহীদ মিনার হটাতে হবে, কারণ শহীদ মিনার বাংলাদেশের কথা, ভাষার কথা মনে করিয়ে দেয়, বাঙালিকে মনে করিয়ে দেয় যে আমরা চাইলে আন্দোলনের মাধ্যমে একটা জিনিস অর্জন করা সম্ভব। কাজেই এই শহীদ মিনারগুলো উঠিয়ে দিতে হবে। রেইনকোট গল্পের প্রেক্ষাপট কি? উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ছিল রেইনকোট গল্পের প্রেক্ষাপট। আর কে দিনরাত উর্দু বলে? ইসাক মিয়া। নুরুল হুদার কলেজের যে পিয়ন ইসাক মিয়া, যে নুরুল হুদাকে ডাকতে এসেছিল, সে দিনরাত উর্দু বলে। কারণ হচ্ছে মিলিটারিরা যদি ইসাক মিয়াকে ধরে তাহলে যেন সন্দেহ করতে না পারে বা তারা যেন বুঝতে পারে যে ইসাক মিয়া মূলত পশ্চিম পাকিস্তানের সমর্থক, এই জন্য সে দিনরাত উর্দু বলে। এই কয়েক মাসে কত সূরাই সে মুখস্থ করেছে, কার কথা বলা হয়েছে? এটি কিন্তু নুরুল হুদার প্রসঙ্গে বলা হয়েছে, কারণ যখন থেকে যুদ্ধ শুরু হয়েছে তখন থেকে এই নুরুল হুদা, যে মূলত ভীতু প্রকৃতির একজন মানুষ ছিল, সে অনেকগুলো সূরা মুখস্থ করেছে যাতে মিলিটারিরা ধরলে সেও বুঝাতে পারে যে সেও পাক্কা মুসলিম এবং সে পশ্চিম পাকিস্তানকে সমর্থন করে। রেইনকোট গল্পে কলেজের প্রিন্সিপালের নাম কি? ডক্টর আফাজ আহমদ। কলেজের জিমনেশিয়াম এখন কি হিসেবে ব্যবহৃত হচ্ছে? মিলিটারি ক্যাম্প হিসেবে। মূলত পুরো কলেজটি তখন মিলিটারিদের দখলে ছিল। মিলিটারি আসার পর থেকে নুরুল হুদা কতবার বাড়ি বদল করে? এমনিতেই সে দারুণ ভীতু মানুষ ছিল, তার উপর তার শ্যালক মিন্টু যখন মুক্তিযুদ্ধে যোগদান করে তারপর থেকে সে চারবার বাড়ি বদল করে, কারণ তার ভিতরে সবসময় একটা ভয় কাজ করত যে কে যেন বলে দেয় যে তার শ্যালক মুক্তিযোদ্ধা এবং তাদের বাড়িতে মিলিটারি আক্রমণ করে। এই ভয়ে সে কয়েকবার বাড়ি বদল করেছে। মিসক্রিয়েন্টরা কলেজে কি বেশে ঢুকেছিল? কুলির বেশে, অর্থাৎ কলেজে কিছু আলমারি কেনা হয়েছিল, সেই আলমারিগুলো দিতে এসে মিসক্রিয়েন্ট বা মুক্তিযোদ্ধারা ওই কলেজে এসেছিল। সপাত সপাত চাবুকের বাড়ি নুরুল হুদার কাছে কি মনে হয়? যেন বৃষ্টি পড়ছে মিন্টুর রেইনকোটের উপর, অর্থাৎ তাকে যখন অত্যাচার করা হচ্ছে রিমান্ডে নিয়ে, তখন যে চাবুকের বাড়িগুলো দিচ্ছিল সেই শব্দগুলোকে তার কাছে মনে হচ্ছিল যে মিন্টুর রেইনকোটের উপর বৃষ্টি পড়লে যেরকম শব্দ হচ্ছিল কলেজে আসার সময়, সেই শব্দগুলোর মতো তার কাছে মনে হয় যে চাবুকের বাড়িগুলো ওরকম লাগছে। রেইনকোট গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আখতারুজ্জামান ইলিয়াস রচিত জাল স্বপ্ন, স্বপ্নের জাল এই গল্পগ্রন্থের অন্তর্ভুক্ত হচ্ছে রেইনকোট গল্পটি। আর নুরুল হুদার সঙ্গে আর কাকে মিলিটারি জিপে তোলা হয়? আব্দুস সাত্তার মৃধা, যে নুরুল হুদার আরেকজন কলিগ ছিলেন, তাকেও নুরুল হুদার সাথে জিপে তোলা হয়, কিন্তু তারপরে আর নুরুল হুদা জানতে পারে না যে আব্দুস সাত্তার মৃধাকে তারা কোথায় নিয়ে গেছে। এই ছিল মোটামুটি আজকের আয়োজন, এবং আবারও বলে রাখছি যে এই প্রশ্নগুলো থেকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করা হবে, যেরকম প্রশ্ন এখানে লেখা আছে হুবহু সেরকমভাবে নাও আসতে পারে। কাজেই এই প্রশ্নগুলো এবং প্রশ্নের প্রেক্ষাপট সহ এই উত্তরগুলো মনে রাখার চেষ্টা করবে। তাহলে আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, ভালো থেকো সবাই।